Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সময়টা খারাপ যাচ্ছে বলিউডের। করোনায় বিধ্বস্ত ভারতের বন্ধ সিনেমা হল। এরই মধ্যে সুশান্ত মৃত্যুর রহস্যে উঠে আসা স্বজনপ্রীতি ও মাদক কেলেঙ্কারি ইস্যুতে আরও বিপর্যস্ত বলিউড। আর এমন নাজুক পরিস্থিতিতে বলিউডে পা রাখছেন সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী সুস্মিতা সেনের বড় মেয়ে রেনি সেন। বলিউড হাঙ্গামার খবর, সুত্তাবাজি নামে একটি ছবি দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটতে যাচ্ছে রেনির। গত ৩ অক্টোবর ছবির শুটিং শুরু হয়েছে। জানা গেছে, লকডাউনের ওপর ভিত্তি করে সুত্তাবাজির ছবির গল্প আবর্তিত, যেখানে দেখানো হবে একটি রক্ষণশীল পরিবারের সদস্যদের সঙ্গে এক মা এবং মেয়ের মত বিরোধ ও সাফল্য। নারীর ক্ষমতায়নের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখানো হবে সিনেমায়। ছবিতে সেই বিদ্রোহী মেয়ের ভূমিকায় অভিনয় করবেন রেনি সেন। তার মেয়ের ভূমিকায় দেখা যাবে কোমল ছাবরিয়াকে এবং বাবার চরিত্রে দেখা যাবে রাহুল বোহরা। তথ্যসূত্র এবিপি আনন্দ, বলিউড হাঙ্গামা। এবছর ফেব্রুয়ারি মাসে বলিউড তারকা সুস্মিতা সেন বলেছেন, বিয়ে নয়, এখনও প্রেম করে বেড়াচ্ছেন। প্রেমের মধ্যেই তিনি খুঁজে পেয়েছেন আনন্দ। এর আগে জানুয়ারি মাসে ডিএনএ জানিয়েছে, সুস্মিতা সেনকে বিয়ের ব্যাপারে প্রস্তাব দিয়েছেন রোহমান শল। সুস্মিতা সেন তা গ্রহণ করেছেন। তারা বিয়ের আলোচনা সেরে ফেলেছেন। তখন সুস্মিতা সেন ইনস্টাগ্রামে লিখেছেন, বিয়ে নয়, রোমান্স করছি। সবাই ভাবছে আমি বিয়ে করছি। আপনারা জেনে রাখুন, আমি এখন শরীরচর্চা নিয়ে ব্যস্ত। যা শুনছেন তা গুজব। তবে এবার জানা গেছে তিনি বিয়ে করতে যাচ্ছেন। প্রেমিক রোহমান শলকে বিয়ের ব্যাপারে সম্মতি জানিয়েছেন 1994 সালের মিস ইউনিভার্স সুস্মিতা সেন। ভোগ ম্যাগাজিনের ভারতীয় সংস্করণ জানিয়েছেন, এবছর নভেম্বর বা ডিসেম্বরে বিয়ে করবেন সুস্মিতা সেন ও রোহমান শল। তবে বিয়ে নিয়ে সুস্মিতা সেন বা রোহমান শলের কাছ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। রোহমান শলের সঙ্গে পরিচয় কিভাবে হয়েছিল? ভোগ ম্যাগাজিনকে সুস্মিতা সেন জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অচেনা ব্যক্তিদের পাঠানো মেসেজ পড়ার ব্যাপারে তার তেমন আগ্রহ নেই, তাই অসংখ্য মেসেজ জমা হয়ে থাকে। একদিন অবসর সময়ে সেই মেসেজগুলো খুলে দেখেন। নিজের অজান্তেই তিনি রোহমান শোলের পাঠানো মেসেজ পড়েছেন। সেই থেকে শুরু। এরপর এক সময় তা প্রেমে পরিণত হয়। ২৭ বছর বয়সে র্যাম্প মডেল কাশ্মীরের ছেলে রোহমান শলের সঙ্গে ৪৩ বছরের সুস্মিতা সেনের প্রেম এরই মধ্যে বেশ জমে গেছে। মাত্র ২৫ বছর বয়সে বিয়ে না করে ২০০০ সালে কন্যা সন্তান রেনিকে দত্তক নিয়ে সবাইকে চমকে দেন সুস্মিতা সেন। পরে ২০১০ সালে তিনি আলিশাকে দত্তক নেন।
তার প্রেমিকের সংখ্যা কম নয়। তিনি যাদের সঙ্গে প্রেম করেছেন তাদের মধ্যে আছেন ঋত্বিক ভাসিন, বিক্রম ভাট, রণদীপ হুদা, ওয়াসিম আকরাম, মুদাস্সার আজিজ, ইমতিয়াজ খত্রী, মানব মেনন, সঞ্জয় নারঙ্গ, সাবির ভাটিয়া। সর্বশেষ বান্টি সচদেবের সঙ্গে সুস্মিতার প্রেমের অভিজ্ঞতা ছিল একেবারেই খারাপ। বান্টি একদিকে সুস্মিতা সেন, অন্যদিকে দিয়া মির্জা আর নেহা ধুপিয়ার সঙ্গে প্রেম করতেন। এ কারণেই বান্টির সঙ্গে সুস্মিতার সম্পর্ক ভেঙে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।